Welcome in video. এই ভিডিওতে আমরা এনহ্যান্সমেন্ট মোড, এন চ্যানেল এবং পি চ্যানেল মসফেটের কার্যপ্রণালী একদম সংক্ষেপে আলোচনা করব। তো দেখো, আগের ভিডিওতে আমরা ডিপ্রেশন মোড মসফেট দেখছিলাম, সেখানে কী হতো, সেখানে দুটো টার্মিনাল অর্থাৎ ড্রেন এবং সোর্স দেওয়া থাকতো এবং চ্যানেলও দেওয়া থাকতো। কিন্তু এনহ্যান্সমেন্ট মোডে ড্রেন সোর্স ঠিকই দেওয়া থাকে আছে, কিন্তু চ্যানেল দেওয়া নেই, চ্যানেল তৈরি করে নিতে হবে। ডিপ্রেশন মোড মসফেটে কী হইতো, এখানে যে লাইটটা আসলে বাল্বটা সেটা অন অবস্থায় থাকতো, সেটা অফ করা লাগতো। আর এনহ্যান্সমেন্ট মোড মসফেটে বাল্বটা অফ অবস্থায় আছে, আমাকে চ্যানেল তৈরি করে অন করতে হবে। এটাই মূলত এর কার্যপ্রণালী। তো দেখো, এর কার্যপ্রণালী আমি বর্ণনা করি। তুমি এনহ্যান্সমেন্ট মোড মসফেটে এন চ্যানেল পারলে পিটাও পারবে, জাস্ট এন জায়গায় পি এবং আকর্ষণ বিকর্ষণটা উল্টে দিলে পি চ্যানেল মসফেটের কার্যপ্রণালী হয়ে যাবে। তো সর্বপ্রথম দেখো এর গঠনটা কি। তো দেখো, এনহ্যান্সমেন্ট মসফেট যেহেতু এন চ্যানেল, তো এর বডি অবশ্যই পি এর হবে এবং টার্মিনাল দুটো এন এর হবে। বাদ বাকি সার্কিট সব একই আছে, শুধু লাইটটা অফ অবস্থায় আছে। তো দেখো এর কার্যপ্রণালী কি। যখন আমরা সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার সাথে সাথে এই যে ড্রেন আছে, ড্রেন এবং সোর্স এবং ড্রেনের মধ্যে কারেন্ট এসে জমা হবে, কিন্তু কারেন্ট প্রবাহিত হতে পারবে না, কারণ এদের মধ্যে কোনো চ্যানেল নেই, অর্থাৎ তখন এই লোডটি অফ অবস্থায় থাকবে। এই মসফেটটাকে চালানোর জন্য অবশ্যই আমাকে গেটে ভোল্টেজ দিতে হবে। তো গেটে যখন আমরা পজিটিভ ভোল্টেজ দিব, তখন গেটে পজিটিভ চার্জ জমা হতে থাকবে। কী হবে? পজিটিভ চার্জ গেটে জমা হবে যখন মসফেটটাকে চালানোর জন্য গেটে আমরা ভোল্টেজ প্রয়োগ করব। যখন গেটে পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করার পরে গেটে পজিটিভ চার্জ জমা হতে থাকবে, তখন এই পজিটিভ চার্জ এই এন টাইপ সেমিকন্ডাক্টরের নেগেটিভ চার্জগুলোকে আকর্ষণ করবে, কারণ আমরা জানি সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। যেহেতু এই positive charge P type semiconductor negative চার্জকে আকর্ষিত করতেছে, ঠিক অপরদিকে এই যে গেটের পজিটিভ চার্জগুলো আছে পি টাইপ সেমিকন্ডাক্টর পজিটিভ চার্জগুলোকে বিকর্ষিত করতেছে, অর্থাৎ কী হইতেছে, ওই যে বিধর্মী চার্জ আকর্ষণ করে এবং সমধর্মী চার্জ বিকর্ষণ করে। ফলে এই যে নেগেটিভ চার্জগুলো আছে, এই নেগেটিভ চার্জগুলো গিয়ে এই যে সিলিকন ডাই অক্সাইডের অর্ধপরিবাহী লেয়ারে জমা হচ্ছে। তারপরে তোমরা দেখো এই যে বডির সাথে একটা লাইন সরাসরি সোর্সের সাথে সংযুক্ত আছে, এখান থেকে আরও পরে কিছু পরিমাণ নেগেটিভ চার্জ গিয়ে এই সোর্সে জমা হচ্ছে। ফলস্বরূপ এইখানে নেগেটিভ চার্জ খুব পরিমাণে বেড়ে যাচ্ছে এবং এখানে একটা তার চ্যানেল তৈরি করতে যাচ্ছে, সেটা কি এন চ্যানেল। যেহেতু এটা নেগেটিভ চার্জ দিয়ে তৈরি হচ্ছে, এটা হবে এন চ্যানেল। আর এই এন চ্যানেলে এরা পজিটিভ চার্জগুলোকে বিকর্ষণ করতেছে। তো দেখো এখানে পজিটিভ চার্জ বিকশিত হচ্ছে। ফলস্বরূপ যখন এই এন চ্যানেলটা তৈরি হচ্ছে নেগেটিভ চার্জ, তখন সোর্স থেকে যে ভোল্টেজ বা কারেন্ট আসতেছিল সেটা সুন্দরভাবে প্রবাহিত হচ্ছে এবং এই লোডটি অফের জায়গায় তখন অন হয়ে গেছে। তো কি বললাম সংক্ষেপে একদম যে এক লাইনে আমি বলি, এখানে সর্বপ্রথম আমরা সাপ্লাই দিলাম, সাপ্লাই দেওয়ার পর এখানে কারেন্ট এসে জমা হচ্ছে, কিন্তু প্রবাহিত হইতে পারতেছে না, কারণ এখানে কি নেই, কোনো চ্যানেল নেই। যেহেতু এখানে চ্যানেল নেই, চ্যানেল তৈরি করতে হবে। চ্যানেল তৈরি করার জন্য বা মসফেটটাকে চালু করার জন্য অবশ্যই গেটে ভোল্টেজ দিতে হবে। তো আমরা গেটে পজিটিভ ভোল্টেজ দিলাম। পজিটিভ ভোল্টেজ দেওয়ার কারণে গেটের মধ্যে পজিটিভ চার্জ এসে জমা হইতেছিল। তখন এই পি টাইপ সেমিকন্ডাক্টরের নেগেটিভ চার্জকে এই গেট এর পজিটিভ চার্জ আকর্ষণ করতেছিল এবং গেটের পজিটিভ চার্জগুলো পি টাইপ সেমিকন্ডাক্টরের পজিটিভ চার্জগুলোকে বিকর্ষণ করতেছিল। ফলে সিলিকন ডাই অক্সাইডের উপরে নেগেটিভ চার্জের আধিক্য দেখা দেয়। ঠিক একই সময় এই যে বডি থেকে একটা লাইন সোর্সের সাথে সরাসরি সংযুক্ত আছে, সেই লাইনের মাধ্যমে আরও কিছু পরিমাণ নেগেটিভ চার্জ এখানে এসে জমা হয়।
পরবর্তীতে দেখা যায় যে এই নেগেটিভ চার্জগুলো একত্রিত হয়ে একটা চ্যানেল তৈরি করে, যেটা হচ্ছে এন চ্যানেল, এবং এটার মধ্যে দিয়ে কি বিদ্যুৎ প্রবাহিত হয় এবং লোডটি জ্বলতে শুরু করে। তো আমি যেখানে যেখানে এন বললাম সেখানে সেখানে পি বসিয়ে দিবা, আর এখানে যে আকর্ষণ বিকর্ষণটা উল্টে দিলে সেটা হয়ে যাবে এনহেন্সমেন্ট মোড এন চ্যানেল মসফেটের কার্যপ্রণালী। তো এখানে চিত্র দুইবার আঁকতে হবে। ডিপ্লেশন মোড মসফেটে মূলত চিত্র একবার আঁকা লাগতো, কিন্তু এনহেন্সমেন্ট মোড মসফেটে চিত্র দুইবার আঁকা লাগবে। সর্বপ্রথম যে চিত্রটা অঙ্কন করবে সেখানে বাল্বটা অফ অবস্থায় থাকবে এবং এখানে কোনো চ্যানেল তৈরি করা থাকবে না। দ্বিতীয় যে চিত্রটা অঙ্কন করবা সেখানে বাল্বটা অন অবস্থা দিতে হবে এবং এখানে যে চ্যানেল সেই চ্যানেলটা দেখিয়ে দিতে হবে। তো আশা করি এনহ্যান্সমেন্ট মোড মসফেটের এন চ্যানেল এবং পি চ্যানেলের কার্যপ্রণালী তোমরা বুঝতে পারছো। যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে এবং কমেন্ট বক্সে পিন কমেন্টে আমি এর কার্যপ্রণালী লিখে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।